এই জন্য কোনো মানুষের সাথে আমরা অন্যায় আচরণ করব না। এই শিক্ষা আমাদের রসুল আমাদেরকে দেন নাই। রসুলুল্লাহ তিনি কাফিরদের সাথেও তিনি ভালো ব্যবহার করেছেন, তাদের সাথে খারাপ আচরণ করেন নাই। রসুলুল্লাহ তিনি যুদ্ধের ময়দানে কাফেরদেরকে আটক করা হয়েছে। রাসূলুল্লাহর যেমন আদব ছিল, রাসূলুল্লাহর যেমন মায়া ছিল, দয়া ছিল রে মুসলমানেরা, এমন সময়ও কাফেররা রাসূলুল্লাহকে দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এমন আচরণ আজকে আমাদের দ্বারা প্রকাশ পায় না কেন বলেন? কেন প্রকাশ পায় না? অন্যকে কেন আমরা ঠকাই? কয়দিন পরে পরে পেঁয়াজের দাম আর আলুর দাম বেড়ে যায়, ঠিক কিনা জোরে কন? পেঁয়াজের দাম কত করে আছে এখন? 120। সারা বাংলাদেশে গজব নামছে না? আলু কত করে খান? হ্যাঁ, 30-50। আপনারা যেহেতু আপনারা এই চাষাবিদ বা আপনারা আছে তো দেখে আসলাম তো আশপাশে অনেক ক্ষেত খামার আছে, আপনারা করেন, কিন্তু এটার ন্যায্য মূল্য যখন বৃদ্ধি পায়, মূল্য যখন বৃদ্ধি পায়, তখন কিন্তু আমার দেশের এই অবলা সরলা কৃষকেরা কিন্তু এর ন্যায্য মূল্য পায় না, ঠিক কিনা জোরে কন? কারা পায়? কারা পায় এই মূল্যগুলো? কারা পায়? যারা নাকি আগে থেকেই গরিবদের রক্ত চুষে খেয়ে ব্যাংকে টাকা জমিয়েছে এবং কি খাটের নিচে তেল জমা করে রাখছে, ঠিক কিনা? এই গরিবদের যারা রক্ত চুষে খেয়ে 10তলা 20 তলা বিল্ডিং করেছে, এই লোকগুলোর কাছ থেকে তারা একটা সময় কম দামে কিনে তারা মজুত করে রাখে। মজুত করার পরে একবার তো মারলই, মজুত কম দামে নিয়ে গেল, মারলো, এর চাইতে বেশি খরচ হয়ে গেছে কৃষকের। সার আনতে গেলে এখন টিকিটের দাম, এরা কথা বলেন না কেন? টিকিট ছাড়া সার হয় না, অথচ গভর্নমেন্ট থেকে কিন্তু এই ধরনের কোনো নিয়ম নীতি দেয় নাই। এখন এই যে যারা সিন্ডিকেট করে জমা করে রাখলো, হঠাৎ করে একদিন বাজারে আলুর শূন্যতা এবং পেঁয়াজের শূন্যতা দেখা দিল। আর কয়েক বছর আগে পেঁয়াজ তো এই মরিচ তো মাশাআল্লাহ 700 টাকা কেজি করেও আমরা খাইছি, 1200 টাকা, 1200 টাকা এই কথা বলি নাই। ও মুসলমান, এই সিন্ডিকেট যারা করে, এই সিন্ডিকেট যারা করে, একবার তো কৃষককে মারলই কম দামে কিনে নিয়া, এরপরে কি করলো? বাজারে এগুলো শূন্যতা দেখা দিল। শূন্যতা দেখা দেওয়ার পরে এরপরে আবার ওই স্টক থেকে এই মালগুলো আবার বেশি দামে, চড়াও দামে আবার ছেড়ে দিল। আমার কথা হলো, ন্যায্য মূল্য যদি পেতে হয়, আমার দেশের কৃষকেরা যারা রাত ভর রোদ বৃষ্টিতে ভিজে যারা নাকি কষ্ট করে খেতে ফসল ফলায়, এরা ন্যায্য মূল্য বেশি দাম পাবে, ঠিক কিনা জোরে কন? কিন্তু 14 তলায় বসে গরিবের ঘাম চষে রক্ত চষে তোমরা যে খেয়ে খেয়ে সিন্ডিকেট করো, এগুলোর হিসাব পরকালে হবে।
আজকে যারা মধ্যবিত্ত যারা মানুষ আছে, এরা আজকে এমন অবস্থা হয়ে গেছে, একজন মানুষের কাছে যে নিজের আর্তনাদের কথা বলবে, নিজের স্ট্যাটাসের জন্য, নিজের সম্মানের মাঝে সে বলতে পারে না। কত মানুষ আত্মহত্যা করছে, নিজের ফ্যামিলি চালাতে পারছে না। মুসলমান, এই জন্য আমাদের এগুলো বাদ দিয়ে রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারুল্লাহা কাসীরা। তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম মডেল করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে পাঠায়া দিলাম আমার শ্রেষ্ঠ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য মডেল আদর্শ করে পাঠাই দিলাম। যদি তোমরা রাসূলকে নিজেদের মডেল আদর্শ রূপে যদি তোমরা গ্রহণ করতে পারো, নিজের সমাজের ভিতরে, নিজের পরিবারের ভিতরে, সমাজ এবং রাষ্ট্রের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির বন্যা বওয়াই দিবেন। জোরে কান সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও দুনিয়ার ইমানদার, যে রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত হিসেবে আমাদের কাছে পাঠাই দিলেন, সেই হাদিস শরীফে বলা হয়েছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমি রাসূলকেই মহব্বত করলো, ভালোবাসলো। আর আমি রাসূলকে যারা মহব্বত করলো, কিয়ামতের দিন আমি রাসূলের সাথে একই জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত ভিন্নে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, উম্মত ভিন্নে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। জোরে বলেন মারহাবা। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
একটু গরম পানি নাই ভাই? গরম পানি আছে একটু? হ্যাঁ আছে নাকি? ব্যবস্থা করছেন? তাহলে একটু গরম পানি দেন ভাই।
মোহাব্বত লা ইলাহা
জি জি, আমি আপনার সেরে দিব।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য রাসূলুল্লাহর সুন্নতকে মোহাব্বত করতে হবে। রাজি আছি না নাই? কথা বলেন এক, রাজি আছি না নাই? সাধারণ যে সুন্নতগুলো, এগুলো আমরা আমল করার আগে অভ্যাস করব। তার ভিতরে এক নম্বর হলো পুরুষ, আপনার একটা লাইসেন্স থাকা দরকার। এই লাইসেন্সটা হলো দাড়ি। লাইসেন্সটা হলো কি? দাড়ি। এই জন্য যারা দাড়ি রাখেন নাই, আবার আপনাদের দোষ আমি দিই না, অনেকে আছে বউ নির্যাতন করে যে তুমি যদি দাড়ি রাখো তোমার ভাত আমি খাবো না। আছে একজনকে বলছি যে ভাই আপনি দাড়ি রাখেন না কেন? কয় হুজুর, কয় আপনার ভাবি কয় পছন্দ করে না। আমি কই উনি দাড়ি পছন্দ করে না, তো উনারে পছন্দ করার আপনার এত ঠেকা পড়ছে কেন? হ্যাঁ, দেশে কি এত মেয়ে লোকের অভাব পড়ছে? এই জন্য মনে রাখবেন, একটা পার্থক্য বোঝাই, মেয়েদের মুখে কি দাড়ি আছে? হ্যাঁ, দাড়ি নাই, কিন্তু পুরুষের মুখে দাড়ি আছে। আল্লাহ তাআলা কেন দিলেন? দুইজন তো দুই রকম, দুইজন তো দুই নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা এক নিয়ামত দ্বারা আর এক নিয়ামতকে পূর্ণতা লাভ করায় দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার যত মা বোনেরা এসেছেন, আসছে না মা বোনেরা? আসছে না? আসছে। মা বোনেরা যারা আসছেন, আল্লাহর রস্তে কোনো দিনে কথা বলবেন না যে আপনি দাড়ি রাখলে আমার ভালো লাগে না, স্মার্ট লাগে না আপনাকে। কে বলছে? দাড়িওয়ালা মানুষের মতো স্মার্ট মানুষ আর পৃথিবীতে নাই। যদি আনস্মার্টই লাগতো তাহলে আমার রসুল তো এটা রাখতেন না। রসুল তার নিজের মুখে দাড়ি ছিল। রসুল্লাহর উপরে আর কোনো শ্রেষ্ঠতম আদর্শতম এরকম মডেল কি আর পৃথিবীতে আছে? কিয়ামত পর্যন্ত আছে? থাকবে? নাই। এই জন্য আজকে থেকে আব্বাসী যারা আসছেন, নিয়ত করেন আমি দাড়ি রাখবো।
ইনশাআল্লাহ কারা কারা দাঁড়িয়ে রাখবো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা যেন এই হাতগুলো নাজাতের জরিয়া বানায় দিক, সকলে বলেন আমিন। ভাই, দাড়ি কাটলে রাসূলুল্লাহ তিনি কষ্ট পান, রাসূলুল্লাহ কষ্ট পান। এই জন্য আসেন আজকে থেকে আমরা দাড়ি কাটবো না। আর মা বোনেরা আসছেন, মা বোনদের জন্য একটা হাদিস আমি আমলের কথা বলে যাব। মা বোনেরা আপনারা চারটা আমল করবেন। এই চারটা আমল যদি কোনো নারীরা করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীদেরকে জান্নাত খুলে দিবেন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এক নম্বর হলো ইদা সাল্লাত আল মারআতু খামসাহা, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর হলো কি? মা বোনেরা যারা আসছেন তারা তো শুনতেছেনই, আর যারা আসেন নাই এটা আমানতদারিতা থাকবে, আপনারা পৌঁছাই দিবেন। আপনার মেয়েদের, আপনার মেয়েকে শেখাবেন, আপনার স্ত্রীকে শেখাবেন, আপনার মাকে বলবেন। এক নম্বরে হলো ইদা সাল্লাত আল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দুই নম্বরে হলো ওয়াসামাত শাহরাগা, রমজান মাসে রোজা রাখতে হবে। আর কয়েকটা দিন পরে মাহে রমজান আসতেছে, রহমত বরকত নাজাতের মাস আসতেছে, তাকওয়া অর্জনের মাস আসতেছে। এই জন্য দুই নম্বর হলো কি? রোজা রাখতে হবে। তিন নম্বর হলো হাসুনাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, পর্দা পুশি করতে হবে। আর চার নম্বর হলো ওয়া আতাআত বা'লাহা, স্বামীর খেদমত করতে হবে। এই চারটা কাজ যদি কেউ করতে পারেন, নবীজি তিনি বলেছেন ফাদখালাল জান্নাহ, এই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। অন্যত্র হাদিসে এসেছেন রাসূলুল্লাহ তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জামিনদার হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই চারটা কাজ, এক নম্বরে কি জোরে বলেন তো? নামাজ। এক নম্বরে কি জোরে বলেন? এক নম্বরে কি? দুই নম্বরে হলো রোজা। দুই নম্বরে কি? আর তিন নম্বরে হলো পর্দা পুশি করা, লজ্জাস্থান হেফাজত করা। আর চার নম্বরে হলো স্বামীর খেদমত করা। জোরে বলেন চার নম্বরে কি? স্বামীর খেদমত করা। এবার আসেন আব্বাজি যারা আসছেন, আপনাদের জন্য একটা আমল, সহজ একটি আমল, সহিহুল বুখারীর একেবারে শেষ একটা হাদিস আমল আপনাদেরকে দেব। সেটা হলো রাসূলুল্লাহ তিনি বলেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি আলাল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই জিকিরটি আপনারা বেশি বেশি করবেন, এই কালিমাটি আপনারা বেশি বেশি উচ্চারণ করবেন, হাটে বাজারে সব সময় পড়বেন। নবীজি বলেছেন এমন দুটি বাক্য আছে যেগুলো পড়তে জবানে খুবই হালকা, কিন্তু মিজানের পাল্লায় এর ওজন সবচাইতে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিসটি আপনারা আমল করবেন, জিকির করবেন কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারা যাবে না ভাই? পারা যাবে না? এই যারা যুবক আসছো, তোমরা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তোমরা তো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। তোমরা আজকে থেকে নিয়ত করবা, আজকে থেকে নামাজ কামাই দিব না। রাজি আছো না ভাই? ইনশাআল্লাহ। যুবক যারা আসছো ভাই, নামাজ কামাই দিও না, নামাজ কাজা করো না। মুখে সৌন্দর্য বাড়াইতে চাও তাহলে নামাজ পড়ো, তাজা ওযু করে নামাজ পড়ো, মুখের নূর আল্লাহ তাআলা বাড়াই দিবে। মেয়েদের পিছে ঘুরে সময় নষ্ট করো না। এমন তুমি শিক্ষা অর্জন করো, এমন বিদ্যা, এমন যোগ্যতা তুমি অর্জন করো, মেয়ের বাবা যেন তার মেয়েকে দেওয়ার জন্য তোমার পিছনে ঘুরে, ঠিক কিনা জোরে কান? এই জন্য যুবক যারা আসছো, খবরদার ট্যাঙ্কি ম্যাঙ্কি ছেড়ে দাও, সময় লস করবা তো পরে বিপদে পড়বা। হ্যাঁ, এই লাভিং ফাবিং বাদ দাও। যদি ভালোবাসতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসো, যদি ভালোবাসতে হয় যাই নামাজকে তুমি ভালোবাসো, ভালো যদি বাসতে হয় মহান রবকে ভালোবাসো। উত্তম স্ত্রী এবং উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কন। পৃথিবীতে দ্বিতীয় জাহান্নাম কোনটা জানো? যুবক যারা আসছো তাদেরকে বলি, পৃথিবীতে দ্বিতীয় জাহান্নাম হলো যেই স্ত্রীর সাথে স্বামীর সাথে বনক থাকে না, ঠিক কিনা জোরে কন? সেদিন টাঙ্গাইলে এক স্পেশাল দাওয়াত দিয়েছেন, গেছি, ওখানে গিয়া যুবকদের উদ্যোগে মাহফিল, যুবকদেরকে নিয়ে আলোচনা করতেছিলাম। একজনকে বলছি যে কার কার বউ নিয়ে খুব আনন্দে আছেন, হ্যাঁ হাত ওঠান। এক যুবক খাড়াই গেছে। আমি বললাম কি ভাই এত আবেগ? কয় হুজুর আমার মতো এই সংসার কেউ করে না। বললাম কেন? কয় হুজুর, কয় আমি দুনিয়াতে, কয় দুনিয়াতে আসি, কয় না জাহান্নামে জ্বলতেছি, কিছু বলতে পারি না। কয় আজকে মাত্রই প্রথম আমি স্ত্রীর মামলায় 6 মাস জেল খেটে আসলাম। দেখছো নি আমার? হ্যাঁ, সংসারে যদি গজব লেগে থাকে, স্বামী আর এই বেজিয়ার সাপের সম্পর্ক যদি স্বামী স্ত্রীর সাথে হয়, তাহলে কপালে এই চার দেওয়ালের বাতি জুটে, ঠিক কিনা? এই জন্য যুবক যারা আসছে ভাই, খবরদার এগুলো বাদ দিয়ে তোমরা এই মসজিদে আসবা, ইমামের কাছে কোরআন তেলাওয়াত শুনবা। আর তবারক আছে, তবারক নিয়ে যাবেন না না নিয়ে যাবেন আপনারা? হ্যাঁ, কথা কন না কেন? তবারক নিয়ে আসেন ভাই, তবারক নিয়ে আসেন, ঠান্ডা হয়ে গেল নাকি? হ্যাঁ
কিছু লোক টাকা দিচ্ছে, নামগুলো।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এই যে যুবক ভাইরা আসছো, তোমরা কি নিয়ত করতে পারবা যে আজকে থেকে আর 5 ওয়াক্ত নামাজ আমরা কামাই দিব না? যুবক ভাইরা দিতে পারবা?
আমি দোয়া করবো আল্লাহ তাআলা যেন তোমাদেরকে দ্বীনের খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি বানায় দিক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তোমাদের এই পড়াশোনার ভিতরে যেন বারাকাত দান করে। এমন আর মার সাথে বাবার সাথে এই সাবজেক্টটা আমি আজকে নেই নাই, যেহেতু আজকে এদিকে আমি প্রথম আসছি, হ্যাঁ, গতকালকে আমি সেই রাজবাড়ী ফরিদপুর থেকে আসছি, এই জন্য এই সাবজেক্টটা দিলাম না। যুবকরা খবরদার, আব্বার সাথে বেয়াদবি করবে না, মার সাথে বেয়াদবি করবে না। আব্বা মা কি জিনিস, তোমার যদি সন্তান হয় তখন তুমি বুঝতে পারবা আব্বা কি জিনিস। আমার মেয়ে অসুস্থ আছে, অসুস্থ থাকার পরে আমার মেয়ে হওয়ার আগে আব্বা মা কি যে টেনশন করে আমার জন্য, আমার তিনটা ভাইয়ের জন্য, বলে বোঝাতে পারবো না। তখন তো এতটা বুঝি নাই, নিজের যখন নাকি একটা মেয়ে হয়েছে, বাবা বাবা বলে যখন নাকি ডাক দেয়, সন্তানটা খাবার বন্ধ করে দিছে, ঘুমায় না। আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রামে থাকি, বিবি ফোন দিয়ে বলে যে আপনি আসেন, প্রোগ্রাম করতে হবে না। সন্তানটা কিছুই খায় না, কলিজাটা ফেটে যায়। এই জন্য মার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না যুবক, আব্বার সাথে খারাপ ব্যবহার করবে না। তুমি কি জানো তোমার এই বাবা যে খেতে মানুষের বাড়িতে যে হালের কাজ করেছে, সকালবেলা খেতে গেছে, এই ঠান্ডা কুয়াশার ভিতরে একজোড়া জুতা নাই, একজোড়া জুতা নাই। তুমি বলছো যে আব্বা আমার একজোড়া জুতা লাগবে, সারাদিন কর কামের টাকা দিয়া তোমাদের এই বাজার থেকে একটা জোড়া জুতা কিনা দিছে। বাবার সামনে জুতা পরে একটু লাফালাফি করছো, বাবার অন্তরটা আত্মহারা হয়ে গেছে খুশির ঠেলা, কিন্তু নিজের পায়ে কিন্তু জুতা নাই, তোমার পায়ে জুতা দেখে তোমার বাবা আত্মহারা হয়ে গেছে খুশিতে। এই জন্য যুবক যারা আছো, আল্লাহর হস্তে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না, বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তোমাকে জন্ম দিতে গিয়া তোমার মায়ের শরীর থেকে এত পরিমাণ রক্ত বের হয়েছে, একটা সুস্থ সবল কোনো যদি পুরুষের শরীর থেকে এত পরিমাণ রক্ত বের হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিজ্ঞানীরা তারা বলেছেন সঙ্গে সঙ্গে ওখানেই সে মারা যাবে। জীবন যুদ্ধ বাজি রেখে তোমার মা তোমাকে দুনিয়ার আলো দেখাইছে। তোমার বাবা তোমাকে জন্ম দিতে গিয়া যে সিমেন্টগুলো খরচ করেছে, তোমার বাবার চেহারার দিকে তাকাও, তোমার বাবার চেহারার ভিতরে বৃদ্ধার ছাপ পড়ে গেছে, চেহারাটা ভেঙে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, আগেকার মতো শরীর চলে না। এই জন্য আব্বাকে কষ্ট দিবা না যুবক, মাকেও কষ্ট দিবা না। আল্লাহ রব্বুল আলামিন আমার এই কলিজার টুকরা যুবক ভাইদের কবুল করুক, সকলে বলে না আমিন।